মজিদ খালাস। আপনি আপনার কাজ শুরু করতে পারেন মিন্টু।
প্রত্যেকটা নাটকপ্রেমী বন্ধুরা, দেখতে দেখতে জমে উঠেছে সাহেব নামের গোলাম নাটকটি। বন্ধুরা, আপনারা সাহেব নামের গোলাম নাটকটির 1 থেকে 18 নম্বর পর্ব দেখে আমাকে অনেকে কমেন্ট করেছিলেন যে সাহেব নামের গোলাম নাটকটির 19 নম্বর পর্ব কবে কখন কোন চ্যানেলে আপলোড করা হবে, সেই সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম সাহেব নামের গোলাম নাটকটির 19 নম্বর পর্বের আপডেট ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটির মাঝে আমার একটি ছোট্ট অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখন প্রশ্ন হলো সাহেব নামের গোলাম নাটকটির 19 নম্বর পর্ব কবে কখন কোন চ্যানেলে আপলোড করা হবে। বন্ধুরা, বর্তমান সময়ে ইগল ইসলামিক নাটক চ্যানেলটি অনেক জনপ্রিয় হয়ে উঠেছে, সাথে এই চ্যানেলের নাটকগুলোও। বন্ধুরা, আবারও বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। তো বন্ধুরা, সাহেব নামের গোলাম নাটকটির 19 নম্বর পর্বের শুটিং চলছে। শুটিং শেষ হওয়ার সাথে সাথে আপনারা পরবর্তী ভিডিওটি পেয়ে যাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখতেছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।